আটশো সাত স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে দেখতে পাচ্ছেন আপনারা কতটা নান্দনিক হতে পারে একটি ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটি ফুল কমপ্লিট করতে মাত্র ছাব্বিশ লক্ষ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে মাত্র পনেরো লক্ষ টাকার প্রয়োজন পড়বে। আজকের এই প্রজেক্টে আমি আপনাদের কাছে এ টু জেড এক্সপ্লেন করবো ইনশাল্লাহ, কীভাবে এত অল্প খরচের মধ্যে আপনি এই লার্জেস্ট একটি সুন্দর এবং নান্দনিক ডিজাইন করতে পারেন, যেখানে আপনার গ্রাউন্ড ফ্লোরে থাকবে দুটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির ফুল প্রজেক্টটি আমি আপনাদের কাছে এক্সপ্লেন করব। আজকের এই প্রজেক্ট আমরা যেটি দেখাবো, ল্যান্ডস্কেপ সহ ফুল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো, ইনশাল্লাহ এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখাবো ইনশাল্লাহ আপনাদের কাছে। সো একটা রিকোয়েস্ট করব, না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মডার্ন হাউস থেকে আমি ইঞ্জিনিয়ার ফাহিম আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি খুবই খুবই নান্দনিক অল্প জায়গার মধ্যে, যাদের বাজেট হচ্ছে স্বল্প বাট চিন্তাভাবনা হচ্ছে খুবই সৃজনশীল, তাদের জন্য আপনার এই প্রজেক্টটি। এই বাড়িটি করেছিলাম আমরা মাসুদ আহমেদ নামে এক ভদ্রলোকের জন্য। উনি হচ্ছেন প্রবাসী মানুষ, প্রবাসী প্রবাসীদের জন্য আসলে আমরা সবসময় চেষ্টা করি খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো করে দেওয়ার জন্য, কেননা ওনারা বাহিরে থাকেন, ওনাদের রিকোয়ারমেন্টটা থাকে সেরকম, বাজেট থাকে সীমিত অথবা বেশি থাকে, সেই বাজেটের আলোকে চেষ্টা করি আমরা সাধ্যের মধ্যে সবটুকু সুখ আমরা নিয়ে আসার জন্য। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা ল্যান্ডস্কেপ সহ করার চেষ্টা করেছি। একদম টোটাল ল্যান্ড এরিয়ার মধ্যে কোথায় কোনটা আপনি অ্যাকোমোডেশন করবেন সেই ব্যাপারগুলো আমরা রেখেছি। দেখতে পাচ্ছেন বাড়িটির স্বল্প জায়গার মধ্যে এক্সটেরিয়র ডিজাইনটা কতটা নান্দনিকভাবে আমরা করেছি। এই রুচিশীল মানুষ ভদ্রলোক, ওনার রুচির আসলে তারিফ করতে হয়। ওনার রুচির আলোকে কিন্তু আমরা চেষ্টা করেছি, ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমাদের দক্ষ প্রকৌশলী চেষ্টা করেছেন নান্দনিক ডিজাইনটা উপহার দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আপনার যদি চিন্তাভাবনা থাকে তাহলে আপনি স্বল্প জায়গার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, যেটা আমরা টপ ভিউ দেখতে পাচ্ছি। এখানে একটা সুইমিং পুল ভদ্রলোক রাখবেন, সেটারও অ্যাকোমোডেশন আমরা করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, চলুন আমরা বাড়িটির টপ ভিউ দেখি। দেখতে পাচ্ছেন আমরা টপ ভিউ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, যেটা আমরা গ্রাউন্ড ফ্লোরের টপ ভিউ নিয়ে আসছি, যেখানে দুটি বেডরুম থাকবে, একটি ড্রয়িং রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে, একটি বাথরুম, একটি কিচেন রুম। প্রিয় বন্ধুরা, ইনসাইড স্টেয়ারকেস দিয়ে আমরা সাজিয়েছি। আপনি চাইলে এখানে কিচেন আমরা যেটা করেছি, আর একটা হচ্ছে আপনার টয়লেটের সিঁড়ির নিচে আরেকটি টয়লেটের আপনার ব্যবস্থা রেখেছি আমরা। প্রিয় বন্ধুরা, সেই প্রভিশনও আমরা রাখার চেষ্টা করেছি। সব কিছু মিলিয়ে মডার্ন হাউস সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে তার ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের আলোকে সুচারুরূপে কীভাবে একটি প্রজেক্ট ড্র করে ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার দেওয়া যায়। দেখতে পাচ্ছেন আমরা আপনাদের কাছে ইনশাল্লাহ টু ডি ফ্লোর প্ল্যানে একদম রুমের সাইজ সহ সব কিছু দেখাবো।
একটা রিকোয়েস্ট করবো, যেহেতু আপনি বাড়ি করবেন, বাড়ি করার মনস্থির করেছেন, একটু দেখতে থাকুন। যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে আমাদের কোশ্চেন করতে পারেন, আমরা আপনাদেরকে আপনার কোশ্চেনের আনসার দেব। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি মনে করেন যে এই প্রজেক্টটি আপনার একদম সুইট মানে সুইটেবল আপনার জন্য, তাহলে আপনি এটা নিতে পারেন। অথবা আপনি আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ইনশাল্লাহ সুন্দর ডিজাইন করে দেবো। সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা একটু কার্পণ্য করবো না আপনার চাহিদার আলোকে। প্রিয় বন্ধুরা, বাড়িটির আমরা টপ ভিউ একদম ইনসাইড কীভাবে আমরা সাজিয়েছি সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করতেছি। আমরা দেখতে পাচ্ছেন একদম আমরা ফার্নিচারগুলো অ্যাকোমোডেশন করে দিয়েছি আমরা। তারপরে হচ্ছে কোথায় ফ্যান থাকবে, কোথায় কি থাকবে, সব কিছু আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনারা বাড়িটির এক্সটেরিয়র দেখেছেন, টপ ভিউ দেখেছেন। চলুন আপনাদের কাঙ্ক্ষিত সেই ফ্লোর প্ল্যানটি দেখাই, যেখানে আমরা রুমের সাইজগুলো দেখতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমরা গ্রাউন্ড ফ্লোর হচ্ছে সাতশো সাত স্কোয়ার ফিট জায়গা মাত্র, যেখানে চব্বিশ ফিট বাই আঠাশ ফিট জায়গা, মাত্র চব্বিশ ফিট বাই আঠাশ ফিট জায়গার মধ্যে ফার্স্ট টাইম হচ্ছে আমরা যেটা ঢুকবো, বিল্ডিংয়ে প্রবেশ করার পরে একটি ড্রয়িং রুম পাবো ষোলো ফিট বাই দশ ফিট আট ইঞ্চের মধ্যে। দুই কর্নারে দুইটি বেডরুম রেখেছি, দশ ফিট সাত বাই দশ ফিট আট, এগারো ফিট বাই বারো ফিট করে দুটি বেডরুম রেখেছি আমরা। একটি ডাইনিং রুম আছে এখানে নয় ফিট বাই বারো ফিটের একটি ডাইনিং রুম। একটি কমন টয়লেট যেটা রেখেছি আমরা সিঁড়ির নিচে ছয় ফিট বাই তিন ফিট সাত। কিচেন রুমটি ছয় ফিট বাই পাঁচ ফিটের, অ্যাটাচ টয়লেট তিন ফিট বাই পাঁচ ফিটের আমরা রেখেছি। যেহেতু জায়গাটা কম, বাট আমরা সব কিছুর অ্যাকোমোডেশন রাখার চেষ্টা করেছি। মাত্র নয়টি কলাম দিয়ে বাড়িটি আমরা শেষ করব। এই বাড়িটি ফুল কমপ্লিট করতে কত টাকা যাবে ইনশাআল্লাহ আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটে সেটি উপস্থাপন করব। রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, যেখানে যাব আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফার্স্ট ফ্লোরে যে আমাদের বারান্দার বারান্দা রেখেছি সেটার প্ল্যান এটা রেখেছি। আর দুটি বেডরুম আছে এখানে, স্টাডি রুম আছে, বারান্দা রেখেছি। অথবা আপনি এখানে একটা লাইব্রেরি করতে পারবেন, অথবা একটা বেডরুমও করতে পারবেন চাইলে আপনি, কোনো সমস্যা নেই। একটি টয়লেট আমরা রেখেছি ভদ্রলোকের রিকোয়ারমেন্টের আলোকে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইন পেতে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই বাড়িটি করতে আমাদের চব্বিশ ফিট বাই আঠাশ ফিট জায়গার প্রয়োজন পড়েছে। আমরা রাইট সাইডে একটি ব্যালকনি রেখেছি, সেটাও আমরা আপনাদের কাছে নিয়ে আসছি। চলুন আমি আপনাদের কাছে কস্টিং শিটটি উপস্থাপন করি। আমরা মাসুম ভুইয়ার জন্য যে বাড়িটি করেছি আটশো সাত স্কোয়ার ফিট, যেটা হচ্ছে আপনার দোতলা গিয়ে আট আটশো সাত হবে। আমরা জুলাইয়ের উনত্রিশ তারিখে ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের যাবে তিন লক্ষ বাউন্ন হাজার টাকা। মাটি কাটা থেকে কলাম পর্যন্ত কাজ করতে ওনার তিন লক্ষ বাউন্ন হাজার টাকা লাগবে। সব কিছু কিন্তু আমি এ টু জেড এখানে এক্সপ্লেন করে নিয়ে আসছি, আপনারা দেখে নিতে পারেন, বাট সময়ের স্বল্পতার কারণে আমি একটু শর্ট করতেছি। তারপর হচ্ছে ছাদ পর্যন্ত কাজ করতে আপনার যাবে দুই লক্ষ ছিয়াশি হাজার তিনশো বাহাত্তর টাকা।
ফ্লোর ডালাই গাঁথনি ও প্লাস্টার সহ যাবে দুই লক্ষ একত্রিশ হাজার আঠাশ টাকা। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আট লক্ষ তিপ্পান্ন হাজার নয়শো একানব্বই টাকার ইট বালু রড সিমেন্ট যাবে। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের যেখানে সব কিছু থাকবে, একদম ইলেকট্রিক সহ সব কিছু, ছয় লক্ষ পঞ্চাশ হাজার একশো পনেরো টাকা। যা সব কিছু মিলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পনেরো লক্ষ চার হাজার একশো ষাট টাকা যাবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি ফুল কমপ্লিট করতে মাত্র ছাব্বিশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই বাড়ি অথবা আপনার জায়গার আলোকে, আপনার রিকোয়ারমেন্টের আলোকে যদি কোনো সুন্দর সুন্দর ডিজাইনের প্রয়োজন পড়ে, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আপনার চাহিদার আলোকে ডিজাইন করে দেবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বা সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।